না, এটা সন্ধেবেলার সময় না, এখন দুপুরবেলা, কিন্তু আকাশের অবস্থা এতটাই কালো এবং মেঘলা যে সন্ধেবেলাই মনে হচ্ছে। আমাদের লাইফেও মাঝে মাঝে এমনটা হয়। সব সময় যে চোখের দেখা ঠিক হবে তার কোনো অর্থ নেই। চোখে আমরা যেটা দেখি সেটা যে সবসময় ঠিক তাও কিন্তু নয়। চোখে দেখে মনে করছি যেটা হ্যাঁ এটা ঠিক, কিন্তু আরেকটু গভীরভাবে বোঝার চেষ্টা করলে সেটা বেঠিকও হতে পারে। যেমন অনেক সময় দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার পরে যদি ঘুমটা গভীর হয় তাহলে ঘুম ভাঙার পর মনে হয় বাবা কত ঘুমিয়েছি, সকাল হয়ে গেছে। সেরকমটাই আর কি। চোখের সামনে যেটা আমরা দেখি সেটা আমাদের ঠিকঠাকভাবে বুঝতেও কিছুটা সময় লেগে যায় যে ঠিক দেখলাম না ভুল দেখলাম। আবার রোদ উঠে গেছে, রান্নাঘরে রোদের আলো পড়েছে দিব্য। এইভাবেই চলতে থাকে, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আলো, কখনো অন্ধকার। আমরা কখনো চোখকে সইয়ে নিই, কখনো আবার মনকে মানিয়ে নিই। তখন আমি ছাত্র পড়াই, আমি নিজেও ছাত্রী, পড়াশুনো করছি, তেমনি ছাত্রও পড়াই। একবার এরকম মেঘলা বৃষ্টির দিনে আমার আর পড়াতে যেতে মন চাইছিল না। আবার এখন বৃষ্টিতে ভিজে ভিজে পড়াতে যাব। পড়ানোর জায়গার দূরত্বটাও বেশ খানিকটা ছিল। ট্রেনে করে অন্য স্টেশনে নেমে যেতে হতো। তারপরে ফোন করেছি, ফোন করে জানিয়েছি আমাদের এখানে একটু মেঘ বৃষ্টি হচ্ছে, আমি আজকে আর যাচ্ছি না, পড়াটা অন্য দিন মেকআপ দিয়ে দেবো।
পরে আমাকে জানানো হলো যে কোথাও তো বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে ঝরঝরে রোদ্দুর আর আলো, টিচার মিথ্যা কথা বলছে। যাই হোক, যার কাছ থেকে এই কথাটা বা রিপ্লাইটা আমি পেয়েছিলাম তার নাম আমি নেব না, কিন্তু যারা ভূগোল সম্পর্কে একটু বেশি অবগত তারা জানবেন কোথায় কোন জায়গায় কখন যে মেঘ করে, কখন যে বৃষ্টি হয়, কোনো ঠিক থাকে না। আর সেখানে মেঘ করে বৃষ্টি হয় বলে যে সর্বত্রই মেঘ বৃষ্টি হবে বা রোদ্দুর উঠবে না, তার কোনো অর্থ নেই। তাই আমার কথাটা আশা করি অনেকেরই বুঝতে সুবিধা হবে যে সব সময় চোখের দেখাটা ঠিক নাও হতে পারে।